Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের খোসার ভর্তা। আর এই ভর্তাটা কে কে খেয়েছেন বা কে কে এ পর্যন্ত তৈরি করেছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর যারা নতুন তারা একবার হলেও এই রেসিপিটা বাসায় তৈরি করবেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে এবং বারবার খেতে চাইবে। আর যারা মনে করেন যে এই ভর্তা খেতে কেমন লাগবে, যেহেতু খোসার একটা ভর্তা, তারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি সবার অনেক অনেক পছন্দ হবে। চলুন তাহলে শুরু।
আজকে রেসিপির জন্য এখানে আমি হাফ কিলোর মতো পটল নিয়েছি। আর পটলগুলো এতটাই কচি ছিল, দেখুন এটার উপরের যে ফুলটা সেটা কিন্তু এখনো পড়েনি, সাথে পটলের উপরে যে ছোট ছোট একেবারে কাটা কাটা থাকে সেগুলো দেখা যাচ্ছে। তো এত কচি পটলের খোসা কি ফেলে দেওয়া যায় বলুন? তো ভাবলাম যে আজকের যে রেসিপিটা তৈরি করব, মানে ভর্তাটা তৈরি করব, সেটা আপনাদের সাথেও শেয়ার করি, এজন্যই চলে এলাম। তো এই যে পটলগুলো, সবগুলো পটল আমি একটা পিলার দিয়ে সুন্দর করে ছুলে নিচ্ছি। এভাবে ছুলে নিলে খুব সহজে পটলগুলো ছুলে নেওয়া যায়। আর বটি দিয়ে করতে গেলে একটু সময় লাগে, তারপরে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে নেবেন। আর পটলের খোসার সাথে হালকা হালকা পটল থেকে গেলেও সেটাও কিন্তু বেশ ভালো হবে। তো এক এক করে আমি সবগুলো পটলে এভাবে ছুলে নিচ্ছি। আর পটলের যে একটু মাথার শক্ত অংশ বা বোটার কাছের অংশ সেগুলো আমি ফেলে দিচ্ছি। তো এক এক করে সবগুলো পটলে আমি ছুলে নিচ্ছি। আর আমি একটুকু খোসা ফেলে দিব না, সবগুলো খোসাই রেখে দিচ্ছি। এখানে হাফ কিলো পটলের খোসা আছে। তো এখানে অনেক বেশি খোসা মনে হলো, এটা ভর্তা করার পর কিন্তু এতটা বেশি হবে না। এই যে দেখুন সবগুলো খোসাই আমি এখানে নিয়ে নিয়েছি। আর খোসাগুলোকে আপনি যখন ছুলে নেবেন তার আগেও ধুয়ে নিতে পারেন। আর যখন ছুলে নেবেন, ছুলে নেওয়ার পরে যদি ধুয়ে নেন তাহলে অবশ্যই এটার পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো আমি পটলগুলোকে একবার ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার মনে হলো আর একবার একটু ধুয়ে নেই। তারপর আমি ধুয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো এটার পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি চুলায় একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি আর পানিটাকে ফুটতে দিতে হবে। এর ভিতরে আমি কিছুটা লবণ ব্যবহার করেছি। যখন পানিটা এরকম ছোট ছোট বলক চলে আসবে তখন এর ভিতরে যে খোসাটার পানি ঝরিয়ে রেখেছিলাম সেই খোসাগুলো আমি দিয়ে দিব। খোসাগুলোকে অনেক বেশি সিদ্ধ করব না, জাস্ট তিন মিনিটের মতো এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব, যাতে করে পটলের খোসার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। আর অনেক বেশি যদি এটাকে সিদ্ধ করে ফেলেন তাহলে পটলের খোসার যে সুন্দর একটা সবুজ রং সেটা কিন্তু চলে যাবে। অবশ্যই ঘড়ি ধরে আপনি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেবেন। এই যে ছোট ছোট ব্লক এসেছিল সেটা যখন দেখবেন পানিটা একেবারে ফুটে উঠেছে তখনই চুলাটা বন্ধ করে নেবেন।
তো দেখুন কিছুটা সময় পরে একেবারে সুন্দর একটা চুলা যে বসিয়ে দিয়েছিলাম পটল খোসাগুলো, সেগুলো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা সুন্দর চালনিতে এটাকে ঢেলে নিচ্ছি। এরপরে এই পটলের খোসার জলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন আমি আবারও চুলায় চলে এসেছি। এখানে একটা পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু ভর্তা তৈরি করব তাই সব কাজে আমি সরিষার তেল দিয়ে করছি, চাইলে এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। তো সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর রসুন। এখানে আমি চার পাঁচ টুকরা আস্ত রসুনের কোয়া ব্যবহার করেছি। বড় রসুনের কোয়াটা চার পাঁচ টুকরা ব্যবহার করতে হবে, যদি বড় না হয় ছোট রসুনের কোয়া হয় তাহলে আর একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। এখানে আমি দেখুন পটলের খোসাটা যে পানি ঝরাতে রেখেছিলাম সেই খোসাটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে অনেক বেশি ভাজা যাবে না, যখন দেখবেন পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসছে সেই পর্যায়ে পটলের খোসাগুলো দিয়ে দিতে হবে। তো পটলের খোসাটা দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে কিছুটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, ভর্তায় যতটুকু লবণ প্রয়োজন হয়। এটাও মাথায় রাখতে হবে, যখন পটলের খোসাটা সিদ্ধ করেছিলেন তখন কিন্তু একটু লবণ দেওয়া হয়েছিল। এরপর আমি সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, এটা কিন্তু অবশ্যই অনেক সামান্য দিতে হবে, কারণ বেশি পরিমাণে দিলে সেটা খেতেও ভালো লাগবে না আর এটার সুন্দর কালারটাও কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তো এরপরে আমি পটলের খোসাগুলোকে বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। তারপরে আমি এটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর যখন পটলের খোসাটা ভাজবেন তখন অবশ্যই মাথায় রাখতে হবে যে লো হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। তাহলে পটলের খোসার কালারটাও সুন্দর হবে আর এটাও সুন্দরভাবে মচমচা করে ভেজে নেওয়া যাবে। তো আমি আজকের এই ভর্তাটা শিলনোড়ায় বেটে তারপরে তৈরি করছি। আপনি চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে কোনো ভর্তায় শিলনোড়া বেটে নিতে পারলে সেটার যে একটা টেস্ট সেটা কখনোই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আমার কাছে ভালো লাগে না। এজন্য আমার একটু কষ্ট হলেও আমি শিলনোড়ায় বেটেই ভর্তা তৈরি করি। যার যেরকম সুবিধা হয় ঠিক সেরকম ভাবে এটা তৈরি করে নেবেন। তো ভর্তাটা রেডি হতে হতে আমার আমার চ্যানেলে আরো অনেক অনেক ভিডিও আছে, চাইলে সেগুলো আপনি একটু ঘুরে আসতে পারেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে নেবেন যাতে করে নতুন ভিডিওর আপডেট সব থেকে প্রথম আপনি পেয়ে যেতে পারেন। তো আর ভর্তাটাকে কিন্তু দেখুন কতটা মিহি করে আমি বেটে নিয়েছি আর এখন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি সবটুকু ভর্তা আমি একসাথে করে নিচ্ছি। এখানে কিন্তু যতটা খোসা দেখাচ্ছিল ততটা কিন্তু মনে হচ্ছে না যে অনেকগুলো খোসার এখানে ভর্তা তৈরি করেছি। যতটুকু ভর্তা হয়েছে এটা থেকে তিন থেকে চার জনের মতো খাওয়া যাবে এরকমটা।
তো এখন আমি একটু এই শিলনোড়ার উপরেই আবার যে ভর্তাটা একটু ফাঁকা করে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। ভর্তায় সরিষার তেল যদি না দেওয়া হয় তাহলে কি সেটা জমে? এজন্য অবশ্যই সরিষার তেলটা অ্যাড করতে হবে। তারপরে আবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা চাইলে চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন, তো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। অনেকে এই শিলনোড়ায় যে লেগে থাকে ভর্তা সেটার উপরে ভাত মেখে খেতে কিন্তু অনেক পছন্দ করে। কার কার অভিজ্ঞতা আছে অবশ্যই জানাবেন। আর আমার এই রেসিপিটি কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি কেউ এই রেসিপিটা অন্যভাবে করে থাকেন সেটাও জানাতে পারেন। তো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর এই ভর্তাটা কিন্তু অন্য আরো একভাবে খাওয়া যায়, যদি আপনারা চান আমি সেভাবে আপনাদের সামনে হাজির করতে পারবো। আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যায়।